চিকেনের লেগ পিস দিয়ে ভাত খা তুই। কি অবস্থা,
আয়
কি অবস্থা, তোকে চিকেনের লেগ পিস দিয়েছে।
শোনা, আয় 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 তাড়াতাড়ি। আরে চিকেনের এরকম মোটা ঠ্যাং হয়? চিকেনের এত মোটা হয়?
Good morning, welcome to my channel. এই যে লগ্নজিতা ঘুম থেকে উঠে গেছে আর ওকে দুধ খাওয়ানোর জন্য প্রচেষ্টা চলছে, কারণ এখনই ওর ম্যাডাম চলে আসবে। এদিকে আয়। Good morning.
Good morning.
আমি বসে গেছি ওষুধ আর এই যে ড্রাই ফ্রুট নিয়ে, আর এই যে খেজুর। আর সকালে টিফিন ছিল পরোটা, বেগুন ভাজা, আলু ভাজা আর ক্ষীর, আর এই যে বোঁদে। বোঁদে আমি খাইনি যেহেতু একটু সুগারটা বেশি বলে। আর মাছ ক্ষীরটাকে একটুখানি পাতলা করে দিল, সেটা দিয়েই খেলাম। কি বানাচ্ছিস তুই?
আজকে আমি অনেক কিছু বানাবো, দাঁড়াও আমি আগে দেখাচ্ছি তোমাকে, আপনাদেরকে। প্রথমে আমি এরকম করে এটা বেঁধে দেবো। আর ওখানে কড়াই চামচ এসব রয়েছে, চামচ দিয়ে আমি একটা ডিজাইন।
গেল পরোটা, আলু ভাজা, বেগুন ভাজা আর ক্ষীর। খাবি তো?
না আমি ক্ষীর খাবো না, কিন্তু আমি ওখানে রেখে দিয়েছি, আমি খাবো না। আমি শুধু আলু ভাজা আর বেগুন ভাজা দিয়ে এই পরোটাটা খেয়ে নেবো।
কেন ক্ষীর খেতে ভালো লাগে না তোর?
এমনি। না
খেয়েছিস কোনোদিন ক্ষীর দিয়ে পরোটা?
না
কি টেস্টি হয় জানিস তুই? এবার খেয়ে দেখ।
না, আমি খাবো না, একবারও খাবো না।
আর আজকে হয়েছিল মাটন, তো এই যে মাটনটা ঝাল ঝাল করে কষানো হচ্ছে। মা মাটনটা বেশ ভালো রান্না করে, আমার খুব এখন এই মাটনটাই খেতে পারি। এই যে পাতলা করে ঝোল, আর এই যে লগ্নজিতার ঝোল। এবার কি করছে লগ্নজিতা দেখো। চিকেনের লেগ পিস দিয়েছে,
চল এক্ষুনি গরমটা গায়ে
এই যে তোর চিকেনের লেগ পিস, আর আমরা খাবো মটন। খাবি তো?
না আমি আমি খাবো না।
কেন চিকেনের লেগ পিস দিয়ে ভাত খা তুই। কি অবস্থা,
আয়
কি অবস্থা, তোকে চিকেনের লেগ পিস দিয়েছে।
শোনা, আয় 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 তাড়াতাড়ি।
আরে চিকেনের এরকম মোটা ঠ্যাং হয়? চিকেনের এত মোটা হয়?
না রে,
ওই ছাগলের, ছাগলের লেগ পিস। আয় আয় আয়।
ঠান্ডা করে লেগ পিস খাবো।
আচ্ছা খেতে হবে না, এটা মাংস।
ছাগলের লেগ পিস খাবে না।
আয়, এটা মাংস দিয়েছি, আয়
তাহলে লেগ পিস বলে আমি আর আসবোই না।
আয়, চলে আয়, চলে চলে চলে
তাহলে আমি খাওয়াতে বসছি, তাড়াতাড়ি।
আয়।
ছাগলের লেগ পিস দিয়েছে ওকে।
এ আয়, ভালো লাগছে না।
না
তাহলে কিন্তু তোকে খেতে হবে না, মা খাওয়াই দেবে না, আমি পারবো না।
না, জলদি আমি খাবো না।
কি দিয়ে ঝোল?
ওকে ছেড়ে দাও, ও একা একা খেয়ে নেবে, তাই না?
হ্যাঁ তা খা।
জল আমি আমি একা একা খাবো না, তুমি তুমি খাইয়ে।
আচ্ছা খা।
তাহলে বস।
ও আমি জলদি খাবো না।
রাস্তায় গেছে।
রাস্তা সব হচ্ছে।
কে বললো?
সঞ্জীব সঞ্জীব সঞ্জীব
হ্যাঁ সন্দীপ বলতো।
এনো না,
ওদিকে মুদিখানা।
তুই কি খাচ্ছিস রে?
দেখেছিস? আর কাটে না, আর কাটে না, অনেক আর কাটে না, হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
তুই কেক খাবি না ওই কাটবি?
উফ উফ উফ, ঠিক আছে ঠিক আছে। কেকটা বিছানার ওপর রাখলি কেন? এরকম বিছানার ওপর কেউ রাখে ছাতা? কেক ওই খাবার জিনিস বিছানায় রাখতে নেই, জানিস?
এটা দুধ, লগ্নজিৎ এখন দুধ খাবে।
ও মা, এটা সরাও না।
হুম, আর এখন এইটা আবার পড়তে দিলাম, পড়ছে।
কয়েকরে কা, খয়করে ঘা, গয়করে গা,
এই কয়াকারে কাক, তারপরে
কয়করে কা, খয়করে ঘা, খয়করে খা,
কি খয়াকারে খা, বেশ।
গয়করে গা।